Hi guys, welcome back to my new vlog. আসসালামু আলাইকুম, আমি Ikbal Hossain আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। এই জায়গাটার নাম ডিমনা ড্যাম, ঝারখান্ড টাটা জামশেদপুরে এই জায়গাটা আছে। খুব সুন্দর একটা জায়গা। ওপারে বিশাল বড় একটা ঝিল, আর এই সিঁড়ি দিয়ে উঠেই আপনি ঝিলটা পেয়ে যাবেন। সত্যি বলছি, খোলা আকাশের নিচে চারিদিকে আপনার পাহাড় এবং সবুজ পাতায় ভরা ভরপুর প্রাকৃতিক সৌন্দর্য বলে বোঝাতে পারবো না। যে কেউ প্রেমে পড়ে যাবে আর সত্যি মন ভরে যাবে। ওই যে হকসেদ ইঞ্জিনিয়ার বসে আছে ওনার মেয়ের শ্বশুরকে নিয়ে, ওনার সঙ্গে গিয়েছিলাম টাটা জামশেদপুর। উনি আমার গাড়ি ভাড়া করেছিল। খুব ভালো মনের মানুষ, উনি আর পৃথিবীতে নেই। উনি 6/9/2025 তারিখে কলকাতা মেডিকেল কলেজে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছে। 7/9/2025-এ ওনার জানাজা এবং মাটি হয়েছে। বেলডাঙ্গাবাসীর গর্ব ছিলেন হকসেদ ইঞ্জিনিয়ার, আর ফিরে আসবে না। আমরা সকলেই মিলে ওনার জন্য দোয়া করব, উনি জান্নাতবাসী হোক। বন্ধুরা, এই ডিমনা ড্যামটা খুব সুন্দর, এখানে ঘুরতে যেতে পারেন। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই আমাকে ফলো করুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। আর আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।